ডিএনসিসিতে বড় নিয়োগ, পদ একশো আটান্নটি। ঢাকা উত্তর সিটি করপোরেশন ডিএনসিসি সাংগঠনিক কাঠামোভুক্ত একাধিক পদে জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এই প্রতিষ্ঠানে তিন ক্যাটাগরির পদে একশো আটান্ন জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। এক পদের নাম ব্যক্তিগত সহকারী। পদ সংখ্যা আটটি। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সম্মানের ডিগ্রি। মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দের গতিসহ কম্পিউটার চালানায় দক্ষতা থাকতে হবে। বয়স ত্রিশ বছর। বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, গ্রেড তেরো। দুই পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদ সংখ্যা একশোটি। যোগ্যতা অন্যন দ্বিতীয় বিভাগ বা সম্মানের জিপিএতে এইচএসসি বা সম্মান পা। মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দের গতিসহ কম্পিউটার চালানায় দক্ষতা থাকতে হবে। বয়স ত্রিশ বছর। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো। তিন পদের নাম হিসাব সহকারী। পদ সংখ্যা পঞ্চাশটি। যোগ্যতা বাণিজ্য বিভাগে অন্যন দ্বিতীয় বিভাগ বা সম্মানের সিজিপিএতে এইচএসসি বা সম্মান পা। তথ্যপ্রযুক্তি ও কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। বয়স ত্রিশ বছর। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো। আবেদন করবেন যেভাবে। আগ্রহী প্রার্থীদের D N C C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে ফরম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য এই লিঙ্কে পাওয়া যাবে। অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে টেলিটক নম্বর থেকে এক দুই এক নম্বরে কল করে যোগাযোগ করা যাবে। আবেদন ফিস। অনলাইনে ফরম পূরণের অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ প্রতিটি পদের জন্য দুইশো তেইশ টাকা টেলিটক প্রি পেইড মোবাইল নম্বর থেকে এসএমএসের মাধ্যমে জমা দিতে হবে। আবেদনের সময়সীমা দশ অক্টোবর থেকে একত্রিশ অক্টোবর দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত।